ডাকসুকে বানচাল করার জন্য বিশ্ববিদ্যালয়ে ককটেল ফোটানো হয়েছে, আর আওয়ামী লীগ মিছিল করে গিয়েছে এবং ভিতর থেকেও নানান রকমের প্রতিবন্ধকতা ছিল, দায়িত্বশীল অনেকেই নানান রকমের বক্তব্য দিয়েছেন। তো এটা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভ্যুত্থান পরবর্তী সময়ে আরেকটা বিজয়ের প্রাথমিক বিজয়। এবং আমরা এখনও মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যে একদম শান্ত আছে, স্মুথ আছে, বিষয়টা এরকম না। কারণ ছাত্রলীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, তারা তো বিভিন্ন ধরনের অপতৎপরতা করার জন্য প্রস্তুত আছে। তার পাশাপাশি যারা বিভিন্নভাবে প্রকাশ্যে গোপনে এই ছাত্র সংসদকে বাধাগ্রস্ত করার জন্য পায়তারা করেছে, কাজ করেছে, তো তাদের তো কাজও তো বসে থেমে নাই। তো একটা যেটা কথা যেটা বলবো যে অভ্যুত্থান পরবর্তী সময়ে আসলে যে গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক রূপদান করার যে একটা জায়গা, শিক্ষার্থীদের অধিকার আদায়কে বাস্তবায়ন করার যে একটা জায়গা, এবং এই বিশ্ববিদ্যালয়কে অতি রাজনীতির বিশ্ববিদ্যালয় থেকে একটা একাডেমিক এক্সেলেন্সির জায়গায় নিয়ে যাওয়ার যে একটা জায়গা, সেটা কোথায়? সেটা কিন্তু ডাকসু এবং নিয়মিত ডাকসু। তো সেটা এখন ঘোষণা হয়েছে। তারপরেও যারা আবারও পুরনো কায়দায় পেশিশক্তি বা কালো টাকা দিয়ে ভয় ভীতি দেখিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে দখল করতে চায় বা দেশকে দখল করতে চায়, রাজনীতি করতে চায়, তারা যদি এখন আবারও কোনো ধরনের অপতৎপরতা করতে চায়, তাদের প্রতি আসলে আমাদের মেসেজ স্পষ্ট যে যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এই জেনজি প্রজন্ম স্নাইপারের সামনে বুক পেতে দিয়েছেন, বুলেটের সামনে বুক পেতে দিয়েছেন, তো তাদেরকে এইভাবে করে ভয় দেখাইলে এটা হিতে বিপরীত হবে না। অবশ্যই অভ্যুত্থান পরবর্তী সময়ে, আগে তো সবার কমন শত্রু ছিল ছাত্রলীগ, আওয়ামী লীগ, কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা মনে করি অভ্যুত্থানে যারাই অংশগ্রহণ করেছে কেউ কারো শত্রু না, কেউ কারো প্রতিদ্বন্দ্বী না, সবাই সবার প্রতিযোগী। সেই জায়গা থেকে প্যানেলের জায়গা থেকে আমরা সেরকম একদমই রাজনৈতিক বা দলীয় প্যানেল আমরা তৈরি করছি না। আমরা সংগঠনে যারা ভালো ইমেজ রয়েছেন, কাজ করছেন, তারা সহকারে বিশ্ববিদ্যালয়ে যারা বাড়ায় অ্যাক্টিভিজম করছেন, ক্রীড়াঙ্গনে বলি আবার অধিকার নিয়ে কাজ করছেন, পরিবেশ নিয়ে কাজ করছেন, শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করছেন, বিভিন্ন ফিল্ডে যারা এরকম পরিচিত আছেন, গ্রহণযোগ্য আছেন, তাদেরকে নিয়ে আসলে আমরা একটা সুন্দর প্যানেল করার চেষ্টা করতেছি। আর আমরা মূলত ডাকসুটাকে এইভাবে দেখতে চাই যে এইটা মানে ডাকসু ফর চেঞ্জ, যেটা আমরা বলছি আর কি। আর আমাদের মোটো আমরা যেটা বলছি যে no more politics, no more violence, make the DUCSU for academic excellence. তা আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা আর আগের মতো চিন্তা করতে চাই না। আমরা চাই যে এখন ডাকসুটা এটা একটা ডিবেট, পলিসি ডিবেটের জায়গা হবে এবং ডাকসুর আমাদের কাজ হবে যে এই বিশ্ববিদ্যালয়টাকে, এটাকে অতি রাজনীতির জায়গা থেকে এটাকে নলেজ প্রোডাকশন এবং পলিসি প্রোডাকশনের একটা হাউস হিসেবে গড়ে তোলা, সেই জায়গায় একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ তৈরি করা। এইটা তো মানে পরিষ্কার যে যেহেতু ছাত্রলীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ, হ্যাঁ, এবং ককটেল ফুটো ফুটেছে ক্যাম্পাসে, তারপরে মিছিল করে গেছে পাশ দিয়ে, তো তাদের প্রচেষ্টা বন্ধ থাকবে না, তাদের প্রচেষ্টা অব্যাহতভাবে চলতে থাকবে। হ্যাঁ, কিন্তু আমরা যে সেই কারণে ভীত হব তা না। এবং তার বাইরেও অনেকেই আমরা, আপনারা দেখেছেন যে ক্যাম্পাসে বলতেছে পরিবেশ নাই, নিরাপত্তা দিতে পারবে না, নিয়ে বিনিয়ে ছাত্র সংসদ চায় না। তো এইটা আমরা মনে করি না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র সংসদ চায় এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা প্রস্তুত আছি।